এই সে মামার ঘোড়ার গাড়িতে চললাম আমি। কি সুন্দর এই গ্রাম বাংলার যে প্রকৃতি আর কি সুন্দর এই রূপ দেখুন। এই সেই ঐতিহ্য যে কালের বিবর্তনে হারিয়ে গেছে, তারপরও এই চর এলাকায় সে ঘোড়ার গাড়ি দেখতে পেলাম। এই যে দেখতে পাচ্ছেন সেই ঘোড়া আর এই সেই ঘোড়ার গাড়ি যা কালের বিবর্তনে এই গ্রাম বাংলার যে ঐতিহ্য এখন হারিয়ে যাচ্ছে, তারপরও এই মুড়িয়ার চরে এসে দেখতে পেলাম। এই যে মামা, মামাকে বললাম যে মামা আমাকে একটু ঘোড়ার গাড়িতে চড়ান না, তখন মামা ফের চড়াইলো এবং ঘুরলাম। কি আনন্দ যা বলে বোঝার মতো না। এই যে মামা, মামা কতদিন ধরে গাড়ি চালান আপনি ঘোড়ার গাড়ি?
তিন বছর হাতে।
তিন বছর। আপনার কোন ঘোড়ার গাড়ি কি টকবক টকবক করে চলতেছে বন্ধুরা। What's up guys, I am Mahmud, welcome to another vlog video. বন্ধুরা এখন আমি আছি কুড়িগ্রাম জেলার সেই দুধকুমার নদে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই সেই দুধকুমার নদ, আর আজকে আমি যাব এই নদের পাশেই রয়েছে মুড়িয়ার চর। বন্ধুরা আজকে বসবাস করে তারা কিভাবে জীবিকা নির্বাহ করে সেই দৃশ্যগুলো আজকের ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি দেখতে থাকুন। আর এই যে দেখতে পাচ্ছেন এই সেই দুধকুমার নদ, আর এই যে নদের পাশে রয়েছে সেই মুড়িয়ার চর। বন্ধুরা এই সেই চর এলাকা, আর এই আর এই খিয়া নৌকাতে করেই আমরা চলে যাব সেই মুড়িয়ার চরে। বন্ধুরা চলুন যাওয়া যাক সেই মুড়িয়ার চরে। বন্ধুরা এই দেখতে পাচ্ছেন সেই দুধকুমার নদ, কুড়িগ্রাম জেলার নাগেশ্বরী উপজেলার এই সেই দুধকুমার নদ, কি বিশাল এক নদ। আর এই নদের পাশে রয়েছে সেই মুড়িয়ার চর। আর আজকে আমি সেই মুড়িয়ার চর দেখব এবং আপনাদেরকে দেখাবো। বন্ধুরা এই সেই দুধকুমার নদ যা ভারতের কোচবিহার থেকে চলে আসছে বাংলাদেশের যে ভুরুঙ্গামারী উপজেলা দিয়ে প্রবেশ করেছে। আর দেখতে পাচ্ছেন এই সেই দুধকুমার নদ। এটাই হচ্ছে সেই মুড়িয়ার চর। দেখুন বিশাল এক চর এলাকা। আর এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর ধান হয়েছে, এখানে ধান লাগানো হয়েছে। বিশাল এক চর এলাকা। এই যে দেখুন কি সুন্দর এই গ্রাম বাংলার যে গ্রামগুলোর যে প্রকৃতি বন্ধুরা দেখুন কি অপরূপ সৌন্দর্য। বিশাল এক চর, এখানে গুটি কয়েক পরিবার বসবাস করে এই চরে। আর দেখতে পাচ্ছেন সেই চরের সেই কাশফুল বন্ধুরা। আর এখানে অনেক বিশাল এক মাঠ।
এখানে ধান লাগানো হয়েছে, পাশে দেখতে পাচ্ছি মুগ ডাল লাগানো হয়েছে। আর পাখিদের কিচিরমিচির শব্দ, গ্রাম বাংলার যে সেই অপরূপ সৌন্দর্য, সেই দৃশ্যগুলো এই চরে আসলে দেখা যায় বন্ধুরা। বন্ধুরা দেখুন কি সুন্দর এই গ্রাম বাংলার যে প্রকৃতি। আহ, আর এই যে দেখতে পাচ্ছেন সেই ঘোড়ার গাড়ি। মামা ঘোড়ার গাড়িতে চড়াবেন না? কই যাবেন আপনি? ও এক একটু চড়ান। দেখুন এই সে মামার ঘোড়ার গাড়িতে চললাম আমি। কি সুন্দর এই গ্রাম বাংলার যে প্রকৃতি আর কি সুন্দর এই রূপ দেখুন। এই সেই ঐতিহ্য যে কালের বিবর্তনে হারিয়ে গেছে, তারপরও এই চর এলাকায় সে ঘোড়ার গাড়ি দেখতে পেলাম। মামা কতদিন ধরে ঘোড়ার গাড়ি চালান আপনি?
এই তিন বছর হাতে।
তিন বছর ধরে মামা ঘোড়ার গাড়ি চালায়। তাই আমি বললাম যে মামা আমাকে একটু চড়ান, তো বলছে চড়েন। বন্ধুরা এই যে দেখুন এই সে ঘোড়া টকবক টকবক করতেছে, আর আমরা এই চরের মধ্যে এ মামাকে বললাম যে মামা একটু আমাকে ঘুরান না ঘোড়ার গাড়িতে করে, তোর মামা ঘোরাতে চাচ্ছে, ঘোরাচ্ছে। দেখুন কি টকবক টকবক করে চলতেছে বন্ধুরা। বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন সেই ঘোড়া আর এই সেই ঘোড়ার গাড়ি, যা কালের বিবর্তনে এই গ্রাম বাংলার যে ঐতিহ্য এখন হারিয়ে যাচ্ছে। তারপর এই মুড়িয়ার চরে এসে দেখতে পেলাম এই যে মামা, মামাকে বললাম যে মামা আমাকে একটু ঘোড়ার গাড়িতে চড়ান না, তখন মামা ফের চড়াইলো এবং ঘুরলাম। কি আনন্দ যা বলে বোঝার মতো না। এই যে মামা, মামা কতদিন ধরে গাড়ি চালান আপনি ঘোড়ার গাড়ি?
তিন বছর হাতে।
তিন বছর। আপনাদের এদিকে কি সবাই এগুলো চালায় নাকি?
হুম।
আর এই চরটার নাম কি?
এটা হল আনসার হাট চর।
কেউ তো বলছে মুড়িয়ার চর, ওই সামনে না?
মুড়ির চর ওই সামনে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই চরে মুগ কালাই চাষ করা হয়েছে। এই যে মুগ কালা, দেখতে পাচ্ছেন সেই পাখিগুলো যা কিচির মিচির কিচির মিচির শব্দ করছে। এই সেই মুড়িয়ার চর। আর দেখতে পাচ্ছেন এখানে মুগ কালাই চাষ করা হয়েছে। বিশাল মাঠ জুড়ে শুধু কালাই আর কালাই চাষ করা হয়েছে। আর কালাইয়ের খেতে দেখতে পাচ্ছেন সেই পাখিগুলো কিভাবে তার সে খাদ্য, সে পোকামাকড় খাচ্ছে আর কিচিরমিচির শব্দ করতেছে। গ্রাম বাংলার যে সৌন্দর্য, যে প্রকৃতির অপরূপ সৌন্দর্য, সেই দৃশ্যগুলো এই গ্রামে এবং এই চরে আসলে দেখা যায়। আর দেখতে পাচ্ছেন কি সুন্দর এই চর, আর এখানে মুগ কালাই চাষ করা হয়েছে দেখুন। আর আমি সেই গ্রাম বাংলার সেই মেঠো পথ যে আল দিয়ে হাঁটতেছি।
দেখুন কি সুন্দর এই গ্রাম বাংলার প্রকৃতি। আর এই যে দেখতে পাচ্ছেন সেখানে এখানে ধান লাগানো হয়েছে, বিশাল মাঠ জুড়ে দেখুন শুধু মুগ কালাই চাষ করা হয়েছে। এই যে দেখুন বিশাল এলাকা জুড়ে গ্রাম বাংলার যে প্রকৃতি, যে বাতাস, কি যে শান্তি, কি যে আরামদায়ক, যা বলে বোঝার মতো না বন্ধুরা। বন্ধুরা দেখুন কি বিশাল এক চর। এই যে দেখতে পাচ্ছেন সেই ঘোড়া মাঠে বাঁধে রেখেছে, ঘাস খাচ্ছে, এই সেই ঘোড়া। আর এই চরে শুধু মুগ কালাই চাষ করা হয়। দেখতে পাচ্ছেন এই মাঠ জুড়ে শুধু কালাই আর কালাই লাগানো হয়েছে। বন্ধুরা, গ্রাম বাংলার যে প্রকৃতি যে কি সুন্দর, কি মায়াবী, শুধু গ্রামে আসলেই সেটা অনুভব করা যায়। দেখুন কি এক প্রত্যন্ত গ্রাম। এই যে দেখতে পাচ্ছেন এই সব গ্রামে, এইগুলো সব গ্রামে, যে এখানে সব মানুষ বসবাস করে। আর এগুলো হচ্ছে সে চর এলাকা। দেখুন প্রত্যন্ত এক চর এলাকা বন্ধুরা। বন্ধুরা এই সেই মুড়িয়ার চর। আর দেখতে পাচ্ছেন কি সুন্দর এই প্রকৃতি, গ্রাম বাংলার যে অপরূপ সৌন্দর্য এই চর এবং এই গ্রাম বাংলার যে গ্রামগুলোতে আসলেই দেখা যায় বন্ধুরা। দেখুন কি সুন্দর সে প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এই চর। আর দেখতে পাচ্ছেন এখানে পাখিদের কিচিরমিচির। বাংলাদেশ থেকে এখন বাংলাদেশের যে ছয় ঋতু আর যে প্রকৃতি, এগুলো সব বিলুপ্ত হয়ে যাচ্ছে। এখন আগে দোয়েল পাখি বা বিভিন্ন বাংলাদেশের জাতীয় পাখি দোয়েল বা বিভিন্ন ধরনের যে পাখি দেখা যেত সেগুলো এখন আর দেখা যায় না। তারপরে এ চরে এসে কিছু আমরা পাখি দেখতে পাচ্ছি। দেখুন এই সেই পাখিগুলো। আর যদি একটু নিস্তব্ধ হয় তাহলে দেখতে পাবেন যে পাখিদের যে কিচিরমিচির শব্দ শুনতে পাবেন। দেখেন দেখুন পাখিরা কিচিরমিচির করতেছে। পরে এসে দেখতে পাচ্ছেন এই সেই সোনালী ফসল এবং গ্রাম বাংলার যে অপরূপ সৌন্দর্য দেখে এই মেঠো পথে হাঁটতে হাঁটতে রবীন্দ্রনাথ ঠাকুরের সেই কালজয়ী কালজয়ী কবিতার কয়েকটি লাইন মনে পড়ে গেল। তিনি বলেছিলেন যে, দেখতে গিয়েছি পর্বতমালা, দেখতে গিয়েছি সিন্ধু, দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হইতে দুপা ফেলিয়া, একটি ধানের শিশির ওপর আরেকটি শিশির বিন্দু। চেয়েছিলেন যে গ্রাম বাংলার প্রকৃতি যে এক অপরূপ সৌন্দর্য, আমরা বাইরে যাই, বড় বড় অট্টালিকা, বড় বড় প্রাসাদ দেখি, কিন্তু গ্রাম বাংলার যে সৌন্দর্য কতজনেই সেটা আমরা উপলব্ধি করি। সেই কথাটাই তিনি তার সেই কালজয়ী কবিতার মধ্যে বলেছিলেন। আর দেখুন কি সুন্দর এক প্রকৃতি বন্ধুরা, এই সেই গ্রাম বাংলার অপরূপ সৌন্দর্য দেখুন এই যে।